আমি এখনো বলবো, সে যদি কালকে এসে বলে যে রাকিব একসাথে ব্লগ করবো, আসো, অবশ্যই করবো, কেন করবো না?
আসলে জানতাম না।
কারণ আমি তো চাই, আমি তো এখনো যতটুকু কিছু হোক আমি কিন্তু সব ভুলে গেছি। আমি ওকে আগে যতটুকু ভালোবাসতাম এখনো বাসি, ইন ফিউচার বাসবো।
কথা হলো অবশ্যই ভিডিও বানাবো, আমিও চাই, সমস্যা নাই, ভিডিও করো।
অডিয়েন্স তো পাগল হয়ে যায়।
রাকিব চলে আসো, আমরা ভিডিও করি, সমস্যা নাই।
মনে হলো তুমি একদম কপি পেস্ট মেরে বললে।
না না, কপি পেস্ট না, আসো, সমস্যা নাই, আমরা একত্র হয়ে সবাই যেহেতু চাচ্ছে, রাকিবকে বলছে আসো।
না, অ্যাকচুয়ালি বলবো ওইটাই তো বলতেছে।
আমাদের কোনো একটা মিটিং এর মাঝখানেই আমাদের ভিডিওটা শুরু হবে, এটা সত্যি যে আমাদের কোনো একটা মিটিং এর মাঝখানেই শুরু হবে, because of সবাই বলতেছে যে তোমরা, আমি আমি যদি এখনো একটা ছবি আপলোড করি, আমার ওই ছবির মধ্যে না হলেও পঞ্চাশটা কমেন্ট থাকবে যে তুমি আর রাকিব কবে ভিডিও করতেছো, তোমাদের ভিডিও কবে দেখতে।
मेरी जिंदगी सवारी मुझको गले लगा के बैठा दिया फलक पे, मुझे खाक से उठा के यारा तेरी यारी को मैंने तो खुदा माना।